বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিথ্যা মামলাগুলোয় ব্যাপক ধরপাকড় শুরু করেছে পুলিশ। অথচ বেশিরভাগই নিরপরাধ। প্রথমে এসব মামলায় আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য ও প্রভাবশালী নেতাকর্মীদের গ্রেফতার করা হলেও এখন তৃণমূল পর্যায়ে নেতাকর্মী এমনকি সমর্থকদেরকেও ধরা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে গত সাত দিনে সাত হাজারেরও বেশি আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতার করেছে র‍্যাব ও পুলিশ। পুলিশ সদর দপ্তর থেকে বার্তা যাওয়ার পর জেলা পুলিশ সুপার থানাগুলোতে গ্রেফতার কোটা বেঁধে দেওয়া হয়েছে। রাজশাহী রেঞ্জের একটি থানায় কর্মরত এক পুলিশ জানান, জেলা থেকে তাদের থানায় গ্রেফতারে কোটা বেঁধে দেওয়া হয়েছে। প্রতিদিন দশ থেকে পনেরো জন করে স্থানীয় নেতাকর্মীকে গ্রেফতার দেখাতে বলা হয়েছে। তবে আসামি গ্রেফতারে এমন কোটা বেঁধে দেওয়ার সিদ্ধান্তে পুলিশের মাঠ পর্যায়ে অসন্তোষ দেখা দিয়েছে। বিএনপির কথা মতো চলতে গিয়ে পুলিশ আবারও রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে বলে মনে করছে পুলিশের বেশিরভাগ সদস্য।